সন্ধেবেলায় আপনাদের যদি কোনো চাইনিজ রেসিপি ট্রাই করতে ইচ্ছা করে তাহলে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। আজকে আমি আপনাদেরকে একদম কম সময়ে ও কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে এই Soya চিলির রেসিপিটি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই চাইনিজ Snacks রেসিপিটি। আর আপনারা দেখছেন Spicy Cooking. Soya chilli বানানোর জন্য আমি এখানে 12টা মতন শুকনো লঙ্কার যে ভিতরের বিচনটা হয় সেইগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর কিছুটা ঝালের জন্য এখানে আমি প্রায় 5টা মতন শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম। তারপর কিছুটা আমি এখানে গরম জল করে ডাইরেক্টলি এই লঙ্কাগুলোতে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখার জন্য। আপনারা যখন Soya chili বানাবেন তখন কিন্তু এই স্টেপটা অবশ্যই ফলো করবেন। তারপর লঙ্কাটা একটু গরম জলের সাহায্যে ফুলে গেলে এটাকে একটা সুন্দর ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর দেখুন কয়েকটা সবজি লাগবে, তার মধ্যে red bell pepper, green bell pepper, yellow bell pepper আর কিছুটা পরিমাণে পেঁয়াজ। তারপর এই সবজিগুলোকে কি করে কাটবেন দেখুন। প্রথমে আমি এখানে যে ইয়েলো বেল পেপারটা ছিল সেইটাকে 4 ভাগে প্রথমে আমি ভাগ করে নিলাম। তারপর দেখুন ঠিক 3 কোণা যে শেপ হয় সেই শেপে কিন্তু আমি এখানে বেল পেপারগুলো প্রত্যেকটাই কেটে নেব। ঠিক দেখুন আপনাদেরকে এইরকমভাবে 3 কোণা শেপে কিন্তু কেটে নিতে হবে, কারণ 3 কোণা শেপে কিন্তু কেটে নিলে এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। দেখুন আমি এখানে ইয়েলো বেল পেপারটা কেটে নিয়েছি। সেম প্রসেসে কিন্তু আমি রেড বেল পেপারটাকেও কেটে নেব। আপনারা কিন্তু এখানে যে কোনো কালারের বেল পেপার ইউজ করতে পারেন, তাতে টেস্টের কোনো রকম ডিফারেন্স কিন্তু আসবে না। আমি এখানে 3 রকম আমার কাছে বেল পেপার অ্যাভেলেবেল ছিল সেই জন্য 3 রকমই এখানে দিয়ে দেব। ঠিক দেখুন আমি প্রত্যেকটা বেল পেপারই কেটে নিয়েছি। তারপর পেঁয়াজটা কী করে কাটবেন দেখুন। প্রথমে পেঁয়াজটাকে দুভাগে আপনারা ভাগ করে নেবেন। তারপর যে মিডিলের শিরাটা হয় সেটা ঠিক এরকমভাবে একটু আস্তে করে কেটে বাদ দিয়ে দেবেন, এটা কিন্তু ঠিকঠাক সেদ্ধ হয় না। তারপর এই বড় সাইজের পেঁয়াজটাকে 4 ভাগে আমি এখানে ভাগ করে নিচ্ছি। আপনারা যখন বানাবেন তখন কিন্তু সেম প্রসেসে সবজিগুলো কেটে ইউজ করবেন, দেখবেন দেখতে খুবই সুন্দর লাগবে। তারপর পেঁয়াজের পাপড়িগুলোকে আমি এক এক করে বার করে নিচ্ছি। আমাদের এখানে পেঁয়াজের পাপড়িগুলো কিন্তু এই রেসিপিতে ব্যবহার হবে। দেখুন আমি একে একে সব পাপড়িগুলোই বার করে নিয়েছি আর সব সবজিগুলোই কিন্তু কেটে নিয়েছি। তারপর পাশেই আমি গ্যাসে কিছুটা পরিমাণে গরম জল করতে বসিয়ে দিয়েছিলাম। সেই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণে 200 গ্রাম মতন soyabean.
আমি এখানে একটু যে বড় সাইজের সোয়াবিনগুলো হয় সেই সোয়াবিনগুলো ভেজানোর জন্য দিয়ে দিলাম। তারপর গ্যাসের স্টিমটা বন্ধ করে এই সোয়াবিনগুলোকে ভালোভাবে আমি সেদ্ধ করে নেব। এখন কিন্তু আপনারা গ্যাসের স্টিমটা অবশ্যই বন্ধ করে দেবেন, না হলে কিন্তু এগুলো ওভারকুক হয়ে যেতে পারে। তারপর দেখুন আমি প্রায় আধ ঘন্টার জন্য এটাকে ছেড়ে দিয়েছিলাম। তারপর সোয়াবিনের মধ্যে যে এক্সেস জলগুলো থাকে সেই জলগুলোকে কিন্তু আমি ঠিক এইরকমভাবে একটু প্রেস করে জলগুলোকে বার করে নেব। যদি সোয়াবিনের মধ্যে জল থেকে থাকে তাহলে কিন্তু সোয়াবিনের মধ্যে সসগুলো কিন্তু ঠিকঠাকভাবে পারফেক্টলি ঢুকবে না। তারপর এখানে আমি প্রত্যেকটা soyabean বার করে নিয়েছিলাম। তারপর ম্যারিনেশনের জন্য প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ মতন গোলমরিচ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, 1 চামচ মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, পরিমাণে 1 চামচ মতন। ক্রিস্পি করার জন্য আমি এখানে 1 চামচ ময়দা ও সাথে রেড চিলি পাউডার ঝালের জন্য দিয়ে দিলাম। তারপর ভালোভাবে এই সোয়াবিনটাকে আমি এখানে মাখিয়ে রেখে দেবো প্রায় আধ ঘন্টার জন্য, যাতে এটা খুব সুন্দরভাবে মশলার ফ্লেভারগুলো ঢুকে যায়। তারপর ঠিক আধ ঘন্টা পর আমি এখানে কিছুটা তেল বসিয়েছিলাম গরম করার জন্য। সেই তেলেই আমি একে একে আমাদের যে সোয়াবিনগুলো ছিল সেইগুলোকে ফ্রাই করার জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যখন তেলের মধ্যে soyabean দেবেন তখন কিন্তু একটু ফুল স্টিমে মানে হিটটা বাড়িয়ে কিন্তু সোয়াবিনগুলোকে ফ্রাই করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা খুব সুন্দর একটা কালার আসবে। আর যদি আপনারা লো স্টিমে রাখেন তাহলে কিন্তু এটা কালার আসবে না, ভিতর থেকে কিন্তু ওভারকুক হয়ে যাবে, যেহেতু এটা আমাদের অলরেডি বয়েলড কিন্তু soyabean. দেখুন আমি এখানে ফুল স্টিমে ভালোভাবে নাড়াচাড়া করে সোয়াবিনগুলোকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালারের মতন ফ্রাই করে নেব। দেখুন আমাদের এখানে খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। তারপর আমি সোয়াবিনগুলোকে এক এক করে তেল থেকে তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। তারপর আমরা গ্রেভিটা বানাবো, সেই জন্য এখানে একটা ননস্টিক বসিয়ে দিলাম গরম করার জন্য। তারপর আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এই সাদা তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পরিমাণে 2 চামচ মতন আদা কুচি আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন রসুন কুচি।
আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন একদমই ছোট ছোট করে এই রসুন ও আদাটাকে কেটে নেওয়ার, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে কিন্তু কুক হবে। দেখুন আমি ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আমাদের যে লঙ্কাটা ভিজিয়ে রেখেছিলাম সেই লঙ্কাটা পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম পরিমাণে 2 চামচ মতন। তারপর গ্যাসের স্টিমটা ফুল করে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না এই আদা ও রসুনের একটা গন্ধ হয় সেটা চলে যাচ্ছে। দেখুন আমি এখানে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমাদের কেটে রাখা ভেজিটেবলগুলো। ভেজিটেবলগুলো দিয়ে আমি ফুল স্টিমে 1 থেকে 2 মিনিট কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু চেষ্টা করবেন অবশ্যই চাইনিজ রেসিপি ফুল স্টিমে করার। তারপর দিয়ে দিলাম পরিমাণে একটুখানি ভিনিগার আর 1 চামচ মতন সয়া সস, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিলি সস আর 2 চামচ মতন টমেটো সস। তারপর গ্যাসের স্টিমটা ফুল করে আপনাদেরকে 5 মিনিট মতন নাড়াচাড়া করে নিতে হবে। আপনাদেরকে একটা কথা বারবার বলে দিচ্ছি, আপনারা যখন চাইনিজ রেসিপি বানাবেন তখন কিন্তু গ্যাসের স্টিমটা ফুল রেখে বানানোর চেষ্টা করবেন। লো স্টিমে থাকলে সবজিগুলোর টেক্সচারটা ভেঙে যেতে পারে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি, আর তারপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আজিনোমোটো। এই আজিনামোটোটা কিন্তু একদমই অপশনাল। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে যে চিনিটা আমি দিলাম সেই চিনিটা অবশ্যই দেবেন, তাতে কিন্তু টেস্টটা খুব সুন্দর ব্যালেন্স থাকবে। তারপরে দিয়ে দিলাম আমাদের ফ্রাই করে রাখা সয়াবিনগুলো। এই সয়াবিনগুলো দিয়ে ফুল স্টিমে 1 থেকে 2 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমি এখানে সয়া চিলিটা একদমই ড্রাই বানিয়েছি। আপনাদের যদি মনে হয় একটু গ্রেভি টাইপের বানাবো, তাহলে এখানে কিছুটা পরিমাণে গরম জল দিয়ে আপনারা গ্রেভিও কিন্তু বানিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম উপর থেকে কিছুটা পরিমাণে ধনে পাতা। এই ধনে পাতা দিয়ে দিলেই আপনাদের সয়া চিলির রেসিপি কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আমাদের এই সয়া চিলির রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে চলুন দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।